নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এমপ্লয়মেন্ট ব্যাংকের যুবশ্রী প্রকল্পের আওতায় যে সমস্ত বন্ধুরা প্রতি মাসে দেড় হাজার টাকা মাসিক ভাতা পাচ্ছেন, তো তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আমরা স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর সার্চ করবেন employment bank W B dot gov dot in search করলে তো এই পেজ চলে আসবে। এই কাজটি করার জন্য আপনি মোবাইল ফোন থেকেও সার্চ করতে পারবেন, ল্যাপটপ, কম্পিউটার সব জায়গা থেকে কাজটি করতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর দেখবেন এখান থেকে সরকারের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছে। তো নোটিশে বলা হচ্ছে যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী তিরিশ এক দু হাজার পঁচিশ থেকে আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই অ্যানেক্সার থ্রি ফর্মটি অনলাইনে সাবমিট অ্যানেক্সার থ্রি লিঙ্কের মাধ্যমে জমা দিতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এখানে লিঙ্কটি অলরেডি শো হয়ে গেছে। তো তিরিশ তারিখ মানে আজ থেকে লিঙ্কটিতে ওপেন করে দেওয়া হয়েছে। এই লিঙ্কটির মাধ্যমে আপনারা অ্যানেক্সার থ্রি ফর্মটি সাবমিট করতে পারবেন। তো এই ফর্মটি সাবমিট করলে ঠিক আবার পরবর্তী ছ মাসের মাথায় সাবমিট করতে হবে। তো এই ফর্মটি সাবমিট করার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সরকার থেকে যে টাকাটি আপনাকে দেড় হাজার টাকা মাসিক ভাতা দেওয়া হচ্ছে, সেই টাকাটি আপনি কী পারপাসে খরচা করছেন তার জন্য অ্যানেক্সার থ্রি ফর্মটি আপনাকে জমা দিতে হয় প্রতি ছ মাস অন্তর অন্তর। তো বন্ধুরা, এই অ্যানেক্সার থ্রি ফর্মটি আমরা যখন সাবমিট করব সেই নিয়ে আবার একটি ভিডিও বানাবো। তো ফর্মটি আপনি কীভাবে ফিল আপ করে সাবমিট করবেন সেই ভিডিও আমরা নেক্সট ভিডিও তৈরি করে দেব। তো এই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া ছিল, যে সমস্ত বন্ধুরা অ্যানেক্সার থ্রি ফর্মটি সম্পর্কে জানতেন না তার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আপডেট এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।